তাহার্যোধ নামাজ পড়ার নিয়ম কি কিভাবে পড়তে হবে এবং কত রাখাত পড়তে হবে এবং এর নিয়ত কি কিভাবে আমরা নিয়ত করব কিভাবে পড়বো এটা আমরা অনেকেই জানি না তাহার্যোতের নামাজটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ নামাজ এই সময় আল্লাহ তালা প্রথম আসমানে তাহাজের নামাজ পড়া ট্রাই অনেকেই এখন আমরা নামাজ পড়ার চেষ্টা করি অনেক মা বোনেরা তাহাজুদের দিকে ফিরে আসতেছে বিশেষ করে একটা সময় ছিল তারা নামাজ পড়তো না এখন আলহামদুলিল্লাহ পাঁচাত্য নামাজও পড়ে তাহাজ নামাজও মিস করেন এরকম মানুষ না নাই এরকম অনেক আল্লাহ ব্যক্তি আছে বলেই আল্লাহ তালা এখনো দুনিয়াটাকে টিকিয়ে রেখেছেন এই সময়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ সময় মরদিন পাঁচ বেলা মানুষদেরকে নামাজের জন্য ডাকে সফলতার দিকে আসো কল্যাণের দিকে আসো কিন্তু একটা সময় আল্লাহ তালা বুখারীর হাদিস এসেছে শরীফের রয়েছে আল্লাহ এসে বান্দাদেরকে ডাকতে থাকেন আর বলতে থাকেন কার কি লাগবে আমি আল্লাহর কাছে বলো আমি আল্লাহ তালা সবকিছুর ব্যবস্থা করে দিবো কে আছো আমাকে ডাকবে আমি আল্লাহ তালা অবশ্যই তার ডাকে সারা দিব এই জন্য এই তাজাদের নামাজ আমরা অনেকেই পড়ি কিন্তু কিভাবে পড়বো কত রাকাত পড়বো এবং কোন সুরা দিয়ে পড়বো কি নিয়ত করবে এটা আমরা অনেকে জানি না সর্বপ্রথম জানতে হবে নামাজ এটা কি ফরজ এটা কি সুন্নত এটা কি অজিব না নফল বিশেষ করে রসাল্লাম নামাজ কখনো মিস করেন নাই তিনি নামাজ সব সময় এজন্য জন্য এটাকে আমরা শূন্যত বলতে পারি এবং ফরজ থেকে এবং ফরজ ওয়াজিব থেকে বাদ দিয়ে যে নামাজগুলো আমরা পড়ি সেটাকে নফলও বলা হয় এক্ষেত্রে নামাজটা আপনি শূন্যত বলতে পারেন নফলও বলতে পারেন এতে কোনো সমস্যা নাই আপনি নিয়ত করলেও হবে নফলের নিয়ত করলেও হবে কোনো সমস্যা হবে না দ্বিতীয় নাম্বার হচ্ছে এটা কত রাকাত পড়তে হবে অনেকে এই বিষয়টি নিয়ে সমস্যার ভিতরে পড়ে যান নবজি সাল্লাহ আলিয়াসাল্লাম তাহাজুদের নামাজ দুই রাকাত দুই রাকাত করে পড়তেন কত রাকাত করে দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত ছয় টাকাত আট টাকাত দশ টাকাত বারো রাকাত আপনি যা পারেন করতে পারেন তৃতীয় নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট সেটা হচ্ছে অনেকেই মনে করে যে প্রথম রাকাতে সুরা এখ্লাস এতবার পড়তে হবে দ্বিতীয় অমুক সুরা এতবার পড়তে হবে তাহার যদি নামাজের নির্ধারিত কোন সুরা নাই যেই সুরাটা আপনার কাছে ভালো লাগে সেই সুরা দিয়ে তাহার যদি নামাজ পড়তে পারবেন এতে কোনো সমস্যা নাই এজন্য অবশ্যই আপনাকে অন্য অন্য নফল নামাজ যেভাবে পড়েন সেভাবে সুনত নামাজ যেভাবে পড়েন এই নামাজটাও সেভাবে পড়বে নির্ধারিত কোনো সুরা নাই তবে এই নামাজটা একটু লম্বা করে পড়া দরকার নবী প্রথম রেখাতে সুরা ফিল সুরা মাউন সুরা কাউসার সুরা নাসর এরপরে সুরা লাহাব সুরা এখলাস সুরা ফালাক নাস দ্বিতীয় রেখাতে পাঁচটা সুরা পড়তে পারেন তাতেও আপনার নামাজ হবে কোনো সমস্যা নাই অথচ চেষ্টা করা যে আমরা যাতে করে নামাজটা লম্বা করতে পারি রমসল্লা সাল্লাম নামাজ পড়তে পড়তে পাম বড় ফুলিয়ে ফেলতেন লম্বা নামাজ হতেন আবার যখন সেজদা দিতেন লম্বা সেজদা দিতেন আমরা শেষ গিয়ে সব বেলা আলা বারবার পড়তে পারি এমনকি তাহার যেহেতু নফর্লাবাস এই নামাজ আমরা বাংলায় দোয়া করতে পারি কোনো সমস্যা নাই শেষ গিয়ে আপনি আপনার মনোভাব আল্লাহর কাছে বলবেন আপনি কি বিপদে আছেন কি কষ্টে আছেন কতটা কঠিন পরিস্থিতির ভিতরে আছেন কিছু আল্লাহর কাছে আপনি শেয়ার করবেন আল্লাহর কাছে বলবেন আল্লাহ রব্বুল আলম যদি আপনাকে ব্যবস্থা করেন তাহলে সকল বিপদ আপদ থেকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করতে পারেন এজন্য অবশ্যই আমরা ওই সময় লম্বা সেজদা দিব লম্বা রুকু দিব এবং নামাজটাকে একটু লম্বা করার চেষ্টা করবো এটা হলো সোনা রসল্লা নামাজ পড়তে পড়তে পাম ফুলিয়ে ফেলতেন যেই নবীর আগে মনে পিছনে কোনো গুণ ছিল না সেই নবী যদি নামাজ পড়তে পড়তে পাপ ওরা ফুলিয়ে ফেলতে পারেন অবশ্যই আমরা একটু লম্বা করে নামাজ পড়ার চেষ্টা করবো এবং দুই রাখাব দুই রকাব করে পড়বো রাতের শেষ অংশে পড়ার চেষ্টা করবো আল্লাহ তালা আমাদের সকলকে এই বিষয়টি বুঝার তৌফিক দান করে